বুড়ি আমার একটু কানা, রাতাতে শুধুই জানাই, আর সকাল থেকে দুপুর হলো খেতে দেয় কো। বুড়িকে ডাকলাম, আর বুড়ি তখন আমার কি করলো, সবে কথাটা বলতে যাব, বুড়ি পাশের ঘরে সেই কুত্তা করে ঘেউ ঘেউ, বুড়ি পাশের ঘরে সেই কুত্তা করে ঘেউ ঘেউ। বুড়িটা একটু কালা, রাতে জ্বালায়, বুড়িটা একটু কালা, রাতেতে ভীষণ জ্বালায়, সকাল থেকে দুপুর হলো খেতে দেয় কো। ও বুড়ি আমার কাছে এসো, বুড়ি কাছে এলো, যেই কথাটা বলতে যাব, বুড়ি পাশের ঘরে সই কুত্তা করে ঘেউ ঘেউ, বুড়ি পাশের ঘরে সই কুত্তা করে ঘেউ ঘেউ, বুড়ি পাশের ঘরে সই কুত্তা করে ঘেউ ঘেউ। আমাদের বুড়ি নাকি বিয়াদ হয়ে গেল, হলে হতে পারে দাদা। যখন বুড়ি পাশের ঘরে শোয় তখন দেখি না কুকুর ঘেউ ঘেউ করে। তাহলে কি আমাদের বুড়ি কারোর সঙ্গে জুটে গেল? হ্যাঁ, হলে হতে পারে। তিরিশ বছরের ছেলে যদি ষাট বছরের বুড়ির বিয়ে করতে পারে, তাহলে আমাদের বুড়ি জুটবে না কেন? তবে আমাদের বুড়ি হচ্ছে রূপের ঋতুপর্ণা, কিন্তু একটা সমস্যা আছে দাদা, আমাদের বুড়ি কানে শুনতে পায় না, কানে কালা, সে বড্ড কানে কালা।
কি হয়েছে? আমি তো জ্বালাচ্ছি।
এই জ্বালাই জ্বলে যাচ্ছি। আমি ওর বলেছি কালা, ও বলে আমি জ্বলে যাচ্ছি। ও বুড়ি, বুড়ি একটা কথা বলবো, তোমার দুটো হাত যেরকম বলতেছি, অনেক দুপুর হয়েছে, দুটো দাও না মুড়ি।
কি হয়েছে? কি হয়েছে? আমি বুড়ি হয়ে গেছি বলে তুই ফের বিয়ে করবি?
না মুড়ি বিয়ে করবো না, আমাকে দুটো মুড়ি দাও।
কি বলে?
মুড়ি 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 মুড়ি, তুমি আমার দুটো মুড়ি দাও, আমি মুড়ি খাবো।
কি হয়েছে? তুই গলায় দড়ি দিবি?
আরে এই জ্বালায় চলে যাচ্ছি, বলতে পারো বংশে আমি একা ভালো। আমি ও বুড়ি, বুড়ি তুমি তুমি শুনতে পাওনি?
কি হয়?
বলেছি দুটো মুড়ি দাও, মুড়ি মুড়ি মুড়ি।
ওরম ভাবে বলার কি দরকার আছে? আমি কি কানে কালা?
ও তুমি শুনতে পাচ্ছ?
আমি শুনতে পেয়েছি।
আচ্ছা ঠিক আছে। তোমার ছেলে বাবু আ
এই কি বল শোন, তা তুই এখান থেকে গেছে আমার ছেলে বৌমার ডাক, ডাকতে বলছিস ডাক।
কেন ওদের সঙ্গে তুই যায়, তুই তো ওদের কোনো কথাই থাকি না, ওদের সঙ্গে এক সপ্তাহ জ্বালাচ্ছি, উবুড়াই খালি গন্ডগোল হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে, ওদের ডাকবি কেন?
তুই তো জানিস আমি ওদের ছায়া টিঙে চলি না, তা তারা কোথায় আছে তুই আগে ডাক।
হ্যাঁ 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 ডাকতে হবে।
হ্যাঁ ডাক।
তাহলে ছেলের সঙ্গে তো কথা চলে না, তাহলে কি কায়দায় ডাকা যায়? মাগের ভেড়া, মাগের ভেড়া, তুমি কোথায় আছো? ও মাগের ভেড়া, এসো তাড়াতাড়ি এসো মাগের ভেড়া, এসো। ওই এতে ফেরাঙ্গা এসে গেছে।
মা শীতলা এসেছে।
এই তো এই তো এই তো তোমার ছেলে বউ, এই যে কি বলবে বলো?
ও ঠাকুর, বইয়ের কাছে আমি কুকুর।
দেখাচ্ছ কথাবার্তা দেখাচ্ছ। এই কোথায়, এই কোথায় তোর মা কি বলবে তুই শোন।
তোর সঙ্গে তো কথাবার্তা চলে নে, কি কচে কচে করতেছি?
হ্যাঁ দেখাচ্ছ কথা বলা।
যার যার ওকে সাক্ষী রেখে বল, যার ওকে সাক্ষী রেখে বল।
আচ্ছা ঠিক আছে। খুঁটি, ও খুঁটি, তোমার সঙ্গে দরকার আছে।
ওই দেখো মা শীতলা এসে দেই আছে।
এই আমি মা শীতলা, তুই তো কাল লাগনি।
কি হয়েছে? আমি এই বয়সে বিগলাই মতি।
কি বুড়ি, মোটার গল্প বলে নে বুড়ি, তুমি কেন ভুলভাল শুনছো বুড়ি?
এই দেখ, তোর না কানের ভিতরে আমি ঝাঁটা ঢুইকে দেবো।
কি বলে আমার গালের ভিতর ঝেঁটা ঢুকে দেবে? এই বেটা খেকে আয়, আয় তুই আয়।
কি হয়েছে?
ওনাকে আমার কানের ভিতর ঝেঁটা ঢুকে দেবে।
কি গন্ডগোলটা হচ্ছে সেটাই বল।
তুই কি ভেবেছিস? তুই কি ভেবেছিস?
কি আছে?
এই কি বলে শোন, তুই তো জানিস তোর বেটা সঙ্গে আমি চলি না, ওদের দেখলে আমার চোখ কড়কড় করে।
হ্যাঁ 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 হ্যাঁ
তা আমার মা একটা চুবড়ি মতন মুরগি দিয়েছে, তোর বৌমার মোরগটা দেবে না কোথায় চলে গেছে সারাদিন খুঁজে পাইনি।
হ্যাঁ। ও খুঁটি শুনতে পেয়েছি? খুঁটি, ও খুঁটি শুনতে পেয়েছি?
কুকুর কুকুর কয় ছিল?
এই বংশে এদের নিয়ে পড়েছি, এই কালা এই কালা আর এ টিটিং খোঁড়া।
এই ও কুকুর বলেছে,
হ্যাঁ কি বলেছে ভালো করে বুঝিয়ে দাও, মাগের ভাড়া শুনে নাও।
দাঁড়া আমি মেশিনটা লাগাই।
ও কুকুর বলেছে,
কি বলেছে?
ও বলেছে দাবাই খুঁটি।
ও আর কি বলতে হলো না?
হ্যাঁ
আরে ওর মুরগি নাকি আমার মোড় নেই বেবড়ে চলে গেছে।
দেখ বাপ, তোর একটা কথা বলি, মুরগির ঘটনাটা আমি সম্পূর্ণ বসে বসে দেখেছি।
হ্যাঁ। এই ডাইরেক্ট বাপ বলবি না, তোর সঙ্গে আমার কোনো কথা নেই, খুঁটির সঙ্গে কথা।
এই বস, তাহলে মুরগিটা আমি দেখেছি, মুরগির ঘটনাটা আমি দেখেছি, তোর সরে দা, সরে দা।
হ্যাঁ হ্যাঁ বলে যা।
এই ধরো, এই ধরো আমাদের এনা মরক, সে ঘাড় খিট করে এরকম দাঁড়িয়ে আছে, এরকম দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
আর মার মেয়ে মুরগি গো, আর মার মেয়ে মুরগি আমাদের এনা মোরগের সামনেতে চুবড়ির মতো মুরগিতে এরকম করে করে যাচ্ছে। একদম এরা বলে চুবড়ির মতো মুরগি এসে আমার মোরগের সামনে পচ করে হেগে যাচ্ছে, এরকম ডেনা ঝাপটাচ্ছে। সেই সময় আমার মোরগ ঘাড় খিট করছিল, তবে রে আমার সামনে আগা কো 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 করে দাঁড়িয়ে এ বাঁশ বাগানে ঢুকেছে।
না,
এই এটা আমার এটা আমার ইয়ে দোষ।
এই না গন্ডগোল করার কি আছে?
গন্ডগোল করা কি আছে?
হ্যাঁ তারপরে কি এই না মারপিট করবে, থানা পুলিশ করবে?
এই তুই জানিস তোর টিকি চুল আমি মুড়ো করে ছিঁড়ে দেবো।
কি হয়েছে বেটা কাকি কি বলে?
না,
এই বেটা কাকি কি বলছিস?
ও তুই শুনতে
লাগাও লাগাও বুড়ি, লাগাও লাগাও।
জেসিবি মারবে।
এই আমার পাটা জুড়ে একটু আলটাগড়া বলে তোর না আমি এই।
থাক থাক খুঁড়ি, অত বার বেরো না।
বেটা খাকি বিষটা একবার দেখো।
হ্যাঁ হ্যাঁ,
এই এই কি যেন শোনা যাচ্ছে,
আ কোথায় কি শোনাচ্ছে দেখো, কালা ঠিক শুনেছে।
এ কি যেন শোনা যাচ্ছে একটা, এ ওই মনে হয় মুরগি।
হ্যাঁ
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আমাদের পাড়া আমাদের সমাধান। যদি কোনো ব্যক্তি থাকেন আপনাদের পাড়াতে ছোটখাটো কাজ বাকি আছে, তাহলে আপনারা আমাদের পাড়া আমাদের সমাধান এসে নাম লিখে যেতে পারেন।
আচ্ছা
ঘোষণাটি এখানে সমাপ্ত করলাম।
আচ্ছা,
ও মা, গান হবে, গান হবে, আমি গান করে ফার্স্ট।
না বুড়ি গান হবে না, অন্য কোনো কম্পিটিশন হবে। ও বুড়ি বুড়ি গো, অন্য জায়গায় কম্পিটিশন হবে, চলো আমরা সেখানে কম্পিটিশনে যাবো।
কি হয়েছে? কি বলে?
না তোর সঙ্গে কোনো কথা নেই, আমরা দুই লোকের কথা বলতেছি। বুড়ি কম্পিটিশন হবে, কম্পিটিশন কম্পিটিশন।
কি কি হয়েছে? কে ভিড় হয়ে পড়ে গেছে?
তোর দুটো হাত জোর করতে, তোর সঙ্গে কোনো কথা নাই, খুদির সঙ্গে কথা বলবো।
কি বলে?
চলো আমরা এখন থাকবো না, এই মুহূর্তে কম্পিটিশনে চলে যাবো, চলো।
এই যে শোনো, আমাদের তো দানের লটারি লটারি লেগে গেছে।
এই কি বলিস, মনে হয় মুরগি থানা ব্যাপারী এই যে সাইকেলে করে এক্ষুনি হাঁটতে এলো তো।
আরে মুরগির ছানা নয় গো, মুরগির ছানা নয়, ওই মন্ডল পাড়া একটা খেলা দিয়েছে প্রতিযোগিতা, ওই খেলায় যদি ফার্স্ট হতে পারি আমরা তো দানে দানে লাখে লাখ টাকা পেয়ে যাবো।
তাই নাকি?
হ্যাঁ।
তাহলে ওই মন্ডল পাড়া যাবোই যাবো।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ বড় সংবাদ। প্রতি বছর নয়, এবছরও আমরা কোদাই লক্ষ্মী পূজা উপলক্ষে এই নস্কর পাড়াতে একটা বিরাট বড় খেলার আয়োজন করেছি। জীবন কি খেলা দাদা? আপনার টিয়া লটারি খেলছেন, লাখ টাকা লক্ষ্মী লাখ খেলছেন, দিদি নাম্বার ওয়ান খেলছেন, কেউ ফ্রি ফায়ার খেলছেন, কিন্তু ও খেলা নয়, সম্পূর্ণ নতুন স্বাদের ভিন্ন স্বাদের অন্যরকম খেলা। খেলাটার নাম হলো, এই প্রতিযোগিতার নাম হলো যে হাত না লাগিয়ে হাফ প্যান্ট পরা। যদি কোনো ব্যক্তি নাম লেখাতে ইচ্ছুক থাকেন, আমাদের কমিটির খাতায় নাম লিখে দিয়ে যান, আর খেলার নিয়মাবলী মাঠে নেমে জানিতে পারিবেন। যদি কোন সহায় ব্যক্তি থাকেন, খাতায় নাম লিখে যান।
ও মামা বান্দানা হুম না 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 না।
দাদা প্রতিযোগী ঢুকে গেছে।
আ আ
আচ্ছা ভাই, তোমার নামটা কি জানতে পারি?
আমার নাম ধরমাস।
হ্যাঁ, তোমার নাম?
বুড়ির ইজ্জতে হাত দেবে না, আমার নাম তো ধরমাস।
ও, আপনার নাম ধর্মাস।
হ্যাঁ
আমি ভেবেছি ওনাকে ধরতে বলছেন।
আচ্ছা ঠিক আছে, তোমার নামটা আমি লিখে নিচ্ছি, ভর বাঁশ। আচ্ছা ভাই, তোমার নামটা কি?
এ বাবা, আম কে খাবে বলছে?
এই যে তোমার আম খাওয়ার কথা বলেছে, নাম জিজ্ঞেস করছে, নাম।
হ্যাঁ? ও, আর নাম?
হ্যাঁ, তোমার নাম।
আর নাম করবাঁশ।
এখানে ছুটে আসছো কেন?
উনি তো বললো।
হ্যাঁ হ্যাঁ
আরে ওনার নাম হচ্ছে করবান।
দাদা, তোমরা নাম লিখে দিয়েছো, আর ড্রেস করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দেশ করতে হবে।
হ্যাঁ, ধুতি খুলতে হবে, ধুতি খুলতে হবে, ধুতি খুলতে হবে।
কি হচ্ছে? ধুতি খুলতে হবে।
হ্যাঁ,
এই বুড়ি, আমার ইজ্জতে হাত দিচ্ছিস কেন? দাঁড়া বুড়ি, বুড়ি, ওই রে বুড়ি, কোথায় গেল রে? এই বুড়ি কোথায়? মা, আজা।
তাহলে একটা কথা শুনে রাখবেন, কমিটির সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত বললে গণ্য থাকিবে।
হ্যাঁ, আচ্ছা, রেডি।
রেডি তো? আমি প্যান্ট দিচ্ছি তোমাদের হাত পর্যন্ত পরিয়ে, তারপরে প্যান্ট হাত না লাগিয়ে এই পর্যন্ত পড়তে হবে।
হ্যাঁ, চলে আসুন।
আমি ঘন্টা মারবো, খেলা শুরু হবে।
আগে প্যান্ট পরিয়ে দিন।
আরে প্যান পাচ্ছে, তুমি যাবে তো।
Ready ready ready. আমি এক দুই তিন বলার সঙ্গে সঙ্গে কেউ হাত না লাগিয়ে হাফ প্যান্ট কিন্তু কোমর পর্যন্ত পড়তে হবে।
হ্যাঁ, তোমরা সরে যাও। পারবি না, পারবি না, পারবি না, বুড়োর কাছে পারবি না।
রেডি? ভরবাবু, করবাবু, রেডি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডি।
আমি ঘন্টা মারছি, খেলার সময় টাইম হচ্ছে মাত্র দু minute.
হ্যাঁ
Ready?
হ্যাঁ,
One two start. Stop stop stop.
এই খেয়েছে, ইয়ে চপ চপ করে কে?
আহ, না না, পেছন না, পেছন ঘুমেছিলে কিছু হবে না, ঘুরতে হবে।
দেখো, আরে মাত্র দু সেকেন্ড সময় আছে।
দরকার নেই।
এই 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 থাম থাম থাম। এ ভাই কমিটি,
এ বুড়ি,
এ ভাই, কি বলিস ভাই, তোরা এই যে কঠিন খেলা দিছি, তার আগে ভাই জায়গাটা চেক করবি নি?
এই কি হয়েছে বলো? হ্যাঁ, কেন কি হয়েছে কি?
শামুক ভাঙা ছিল তো আমার ইয়ে কেটে গেছে তো।
এই বুড়ি, বুড়ি রে, এই বুড়ি, বুড়ি পেছনে জন্মা বুড়ি, দশ হাজার টাকা তবে নিতে হবে।
এই
স্যার আপনি সরুন, আপনি সরুন।
হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
চোর কোথাকার, চোর বংশ, চোর কোথাকার। বুড়ি তুই হাত দিইনি, বুড়ি তুই হাত দিইনি। এই
আরে কর বাবু, তোমার প্যান্ট তোমার অর্ধাঙ্গিনী তুলে দিল, তোমার পাঁচ পয়েন্টের মধ্যে দশ পয়েন্ট কাটা,
কোনো কথা হবে না, প্রাইসটা দে ভাই, নাহলে সব হুড় হয়ে যাবে।
প্রাইজ হবে না। আমি আগে বলেছি কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বললে গণ্য থাকিবে। প্যান্ট খুলুন, আবার শুরু করুন।
দেখ ভাই, মোটে হুজ্জুতি করিনি, প্রাইসটা দে, কোনো কথা হবে না।
কমিটির সিদ্ধান্ত হবে চূড়ান্ত, কোনো কথা হবে না।
আর এই রেফারির ঠ্যাং ভেঙে দেব, রেফারির ঠ্যাং ভেঙে দেব, বাঁশ বংশের চেনে না।
এই কোথায় কি বলছিস?
কমিটির সিদ্ধান্ত হবে চূড়ান্ত, এই কমিটির সিদ্ধান্ত হবে চূড়ান্ত, কোনো কথা হবে না।
রেফারির ঠ্যাং, রেফারির ঠ্যাং ভেঙে দেব, বাঁশ বংশের চিনিস না। রেফারির ঠ্যাং ভেঙে দেব, বাঁশ বংশের চিনিস না। দেখ ভাই রেফারি, মোটে গুলোবার চেষ্টা করিনি, আমাদের বংশের নাম আছে। আমরা কাকা খুড়ো জাত তো ভাই মিলে সাড়ে উনিশ জন, তাদের ডাকবো, সব হুড় করে দেবে।
হ্যাঁ,
মাগের ভাড়া মাগের কথায় উঠে বসে দেখ।
আর বাসের চেয়ে কুন্টির টান বেশি, বাবা মাকে চেনে না।
কি বলে?
শুয়ারের বাচ্চা, বাবা পড়ে আছে, বাবার থেকে বউ তোর কাছে আসল হয়ে গেল।
বইয়ের কথা মেনে চলি, নইলে কিছু হবে ভুল।
কথা না শুনিলে ছিঁড়ে নেব জুলপির চুল।
বলছে তোর চুল ছিঁড়ে দেয় বলেছে।
সোনা, সোনা তুমি কোথাকার চুল ছিঁড়ে নেবে বলছো?
আরে জুলপির চুল ছিঁড়ে নেব।
কেন এটা মানতে পারবো নি? এই আকবরে তো তুমি সবসময় আমার বগলে চুল টান মারো, এখন চুল চুল ছিঁড়বে কেন? হ্যাঁ?
ও সবসময় উল্টো পাল্টা কথা বলে।
মাগের ভাড়া মাগের কথায় উঠে বসে দেখো না।
বসেছে কুঞ্চির টান বেশি, বাবা মাকে চেনে না।
বইয়ের কথা মেনে চলি, হবে না তো কোনো ভুল।
আর আমার কথা না শুনিলে ছিঁড়ে নেব জুলপির চুল।
পারিবারিক ঝামেলা, এই পারিবারিক ঝামেলা নষ্ট করছো মেলা, হবে জরিমানা।
বলছে
আহ
সব উল্টো পাল্টা কথা বলতেছে, প্রাইজ আমার কাছে বাঁধা।
কি হয়েছে? প্রাইজ তোমাদের কাছে বাঁধা, তোমাদের কাছে প্রাইজ বাঁধা।
হুম, এ তো হ্যাঁ, তো বুড়ো তো হাত লাগায়নি, ও হাত লাগিয়ে পড়ে গেছে। বুড়ি দেখো, বুড়ো দেখো, এই গাড়ি যেই অব্দি আছে সেই অব্দি গাড়ি থেমে গেছে।
দেখো বুড়ো, এই মেলা নষ্ট করে জরিমানা করবো আমি।
হ্যাঁ,
এই মেলা নষ্ট হলে আমি তোমাদের জরিমানা করবো।
তুমি আমার জরিমানা করবে?
হ্যাঁ,
থেকে ঝগড়া করলে টাকা দিতে চায়।
আর যখন তখন মারে ছবল, কাল লাগিনি। কি হয়েছে দাদা জানি না, এই এক সপ্তাহ হচ্ছে উবুড় খালি বুড়ি ছবল মেরে যাচ্ছে।
কি হয়েছে কি হয়েছে কি বলছে তার মা? কি বলছে?
তোমার মা বলছে যে যার তার সঙ্গে ঝগড়া করলে টাকা দেওয়া হবে।
ঝগড়া করলে টাকা দেবি, তার মানে কি?
হ্যাঁ, তার মানে বুঝতে পারছো না? যদি গ্রামে কার সঙ্গে ঝগড়া করে এগিয়ে যেতে পারে তাকে আগে টাকা দেওয়া হবে।
ঝগড়া করলে টাকা দেবে জিনিসটা বুঝতে পারছি কি ব্যাপার?
মানে আমাদের পাড়া আমাদের সমাধান।
আচ্ছা আচ্ছা বুঝিয়ে দিন।
কথাটা বোঝা গেল? আমাদের পাড়া আমাদের সমাধান।
হ্যাঁ
সরকার থেকে মাইকিং প্রচার করা হয়েছে যে পাড়ায় যদি ছোট বড় কোনো কাজ থাকে, হয়তো লাইট লাগানো হচ্ছে, মন্দিরের সামনে লাইট নেই, অন্ধকার রাস্তা আছে, সেখানে রাস্তায় রাস্তা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
সরকার থেকে ঘোষণা করা হয়েছে যে প্রতি পাড়াতে দশ হাজার টাকা করে, দশ লক্ষ টাকা করে দেওয়া হবে এই টাকায় কাজ করার জন্য।
এই বুড়ি, তুই কি শুনে আর আমার সঙ্গে কি করতেছি? আমরা নিজেরা নিজেরা গন্ডগোল থেকে করতেছি। বুড়ি আর করার কথা না বলা, চলো আমরা দুজনে চলে যাচ্ছি করছে, তুই বয়ের না চলো।
এ বাবা, আর বিরাট ভুল হয়ে গেছে বাবা, তুই আর ক্ষমা করতে মারি। আর মা ওই জন্যে ওই জন্যে আমাদের পাড়া আমার সমাধান নতুন প্রকল্প চালু হয়েছে, ওই জন্যে আর মা ডেলি বাড়ি ঝগড়া করে।
বাবু, আমি কি বলি শোনো, এই যে প্রকল্পটা চালু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান, যে সমস্ত জায়গাতে ছোটখাটো রাস্তা আছে মানুষ চলতে পারছে না, সেগুলো রিপেয়ারিং করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এবং সব মন্দিরের মসজিদের সামনে লাইন নেই, লাইন লাগানোর জন্য সরকার থেকে ঘোষণা করেছে এই দশ লক্ষ টাকা জন্য কাজ করতে হবে। আর তোমার মা কালা মানুষ না শুনতে পেয়ে উল্টো পাল্টা বুঝে নিয়েছে। এটা আপনাদের পারিবারিক ঝামেলা, আপনারা বাড়ি থেকে মিটিয়ে নেবেন। আসছি।
ঠিক আছে ঠিক আছে।
এই যে আমার ওটা অনেক ভুল হয়ে গেছে, তাই তুমি কি পারো না আমাকে ক্ষমা করে দিতে?
কি? হ্যাঁ ক্ষমা করে দেবো, ক্ষমা করে দেব, তোমার কাছে যাবো
হ্যাঁ। আর এই শোনো না, আজকে না তুমি আর আমি বসে বসে অনেক গল্প করবো, তুমি আমার কাছে এসে বলছি।
না রে বাবা, তোমার কাছে আমি মোটে যাবো নি। তোমার ওই ঘোড়া পা আর জিসিবির হাতল সমান, ও যা আমার মারবে ছাটা আমি মোটা টিকতে পারবো না। একবার খাটে তো আমার ফেলে দিয়েছে, আমি আর তোমার কাছে যাচ্ছি না।
এই যে আর মারবো না, এবারে শুধু ভালোবাসবো।
রোদ মাখায় এই নির্জনে কোন আলো লাগলো যে মনে রোদ মাখায় এই নির্জনে কোন আলো লাগলো যে মনে স্বপ্নের উড়ো চিঠি কি লিখেছে চোখেতে আমার, এই তো এসেছে দিন ভালোবাসবা, এই তো এসেছে দিন ভালোবাসবা।
ওই শোনো পাখিও বলছে কথা, একই কথা বলছে সে বারবার, এই তো ভালোবাসিবার, এই তো এসেছি আজ ভালোবাসিবার,
ওই শোনো পাখিরা বলছে কথা, তারা একই কথা বলছে বারবার, এই তো এসেছে দিন ভালোবাসি।
এই তো এসেছে দিন ভালোবাসিবার।